মেষ, আজকের রাশিফল। আজকের দিনটি পারিবারিক প্রত্যাশা পূরণের, আত্মীয় স্বজনের সাথে সম্পর্কের উন্নতি হবে। বাড়িতে কোনো অনুষ্ঠানে আয়োজন করতে পারেন। বৃষ রাশি, সকল প্রকার বৈদেশিক যোগাযোগ আজ উন্নতি হবে। ভাই ও বোনের সাথে ঝামেলা এড়াতে হবে। ব্যবসায়িক কাজে উন্নতির আশা। গণমাধ্যম কর্মীদের ভালো রোজগারের আশা। মিথুন রাশি, আর্থিক উন্নতি দিন। বকেয়া বিল আদায়ে সফল হবেন। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসায় ভালো রোজগার হবে। গৃহস্থলী কাজে উন্নতির আশা। কর্কট রাশি, আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। ব্যবসায়িক কাজে সম্মানিত হবেন। কর্মক্ষেত্রে আজ সাফল্য লাভের আশা। গৃহস্থলী কাজে জীবনসাথীর সাহায্য পাবেন। সিংহ রাশি, গৃহস্থলী কাজে অর্থ ব্যয় হবে। প্রবাসীদের দিনটি শুভ সম্ভাবনাময়। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের ভালো রোজগারের আশা। আইনগত জটিলতা থেকে মুক্ত হতে পারবেন। কন্যা রাশি, চাকরিজীবীদের আয় রোজগার বৃদ্ধির দিন। গৃহস্থলী কাজে বড় ভাই ও বোনের সাহায্য পাবেন। বন্ধুর সাথে দেখা সাক্ষাতের সুযোগ আসবে। তুলা রাশি, গৃহস্থলী কাজে পিতার সাহায্য লাভ। ব্যবসায়িক কাজে সফল হতে পারবেন। আয় রোজগারের ক্ষেত্রে প্রভাবশালী ব্যক্তি সাহায্য লাভ। বেকারদের চাকরি লাভের যোগ। বৃশ্চিক রাশি, আজ ভাগ্য উন্নতির সুযোগ আসবে। জীবন জীবিকার জন্য বিদেশে যাত্রার যোগ। শিক্ষা ও গবেষণামূলক কাজে সম্মানিত হবেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্য সাফল্য আসবে। ধনুরাশি, ঝুঁকিপূর্ণ ব্যবসা বাণিজ্য আজ সাফল্য লাভের আশা। ঋণ দান ও গ্রহণ বিষয়ে একটু সাবধান। রাস্তাঘাটে জটিলতা এড়াতে হবে। কারোর সাথে ঝামেলা জড়ানো ঠিক হবে না। মকর রাশি, আজ গৃহস্থলী কাজে জীবনসাথীর সাহায্য লাভ। দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবেন। আর্থিক ক্ষেত্রে ব্যবসায়ীদের ভালো রোজগার হবে। কুম্ভ রাশি, পারিবারিক জীবনে কাজের লোকের সাথে ঝামেলা এড়াতে হবে। শরীর স্বাস্থ্য ভোগাতে পারে। গৃহস্থলী কোনো জটিলতা সমাধান করতে পারবেন। মীন রাশি, প্রেমিক প্রেমিকাদের দিনটি শুভ সম্ভাবনায়। সন্তানের জন্য কেনাকাটার যোগ। আর্থিক ক্ষেত্রে আজ সফল হবেন। শিল্পী কলা কাজে আজ সাফল্য লাভের দিন।